যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গলে আনোয়ার আলী যুক্ত হওয়ার ফলে ইস্টবেঙ্গলের কোন কোন দিকে বিপদ বাড়ল? বিষয়টা হচ্ছে আনোয়ার আলী এনওসি পেয়ে গেছে মোহনবাগানের থেকে এবং আনোয়ার আলী এখন ফ্রি এজেন্ট প্লেয়ার হিসেবে ইস্টবেঙ্গলে যুক্ত হচ্ছে। শোনা যাচ্ছে যে একটা বিরাট অ্যামাউন্টের অফার ছিল আনোয়ার আলীর কাছে, 4-5 কোটি টাকার মতো। সেই রকম একটা অ্যামাউন্ট হিসেবে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে যুক্ত হচ্ছে এবং এই যুক্ত হওয়াটা আনোয়ার আলীর একটা অর্থনৈতিক দিক থেকে এই ডিলটা সাকসেসফুল ডিল। বিষয় হচ্ছে এই ডিলটা হওয়ার ফলে আনোয়ার আলী কি ডার্বি ম্যাচ খেলতে পারবে? আনোয়ার আলীর ডার্বি ম্যাচ খেলার সম্ভাবনাটা কিন্তু পসিবিলিটি হাই আছে, কিন্তু পিএসসির যে ফাইনাল যে রিপোর্টটা আসবে সেটা 22 তারিখ। এই 22 তারিখে কিন্তু পিএসসি আনোয়ার আলীকে 4 থেকে 6 মাসের জন্য ব্যান্ড করতে পারে এবং ইস্টবেঙ্গলকে একটা থেকে দুটো ট্রান্সফার উইন্ডো সাসপেন্ড করতে পারে, সঙ্গে দিল্লি এফসিকেও। তাই এই বিষয়টা ইস্টবেঙ্গলের জন্য কতটা লাভদায়ক হলো সেটাও একটা বিরাট ব্যাপার। এবং আনোয়ার আলীকে যেহেতু মোহনবাগান থেকে দিল্লি এফসি একটা ভ্যালিড লোন ডিল থাকা সত্ত্বেও যে অন্য ক্লাবে তারা পাঠাতে পারলো, মানে দিল্লি এফসিতে তারা রিলিজ ক্লজটা নিয়ে ইস্টবেঙ্গলে পাঠালো, তার জন্য কিন্তু mohunbagan ক্লাবকে 12 থেকে 15 কোটির মতো একটা অ্যামাউন্ট দিতে হতে পারে, দেওয়ার সম্ভাবনাটাই হাই। কারণ মোহনবাগানের কাছে একখানা কন্ট্রাক্ট ছিল, যেই কন্ট্রাক্টটা Indian PSC player status committee কিন্তু সেটাকে ভ্যালিড বলে গণ্য করেছে এবং তারা এই কন্ট্রাক্টটা, যেটা টার্মিনেশন কন্ট্রাক্টটাকে এটা আনলিগাল আনজাস্টিস বলে অভিবাদন করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলীর কেসটা একদমই কিন্তু এটা লিগালি কেস হয়নি। এর জন্য কিন্তু mohunbagan যে দাবিগুলো করছে সেই দাবিগুলোকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে এবং তাই জন্যই পিএসসি এটাকে আনলিগাল আনজাস্টিস কন্ট্রাক্ট বলে অভিহিত করেছে। এবারে যদি মোহনবাগানের দিক থেকে যদি দেখা যায়, মোহনবাগানের কি ক্ষতি হলো বা কি লাভ হলো? মোহনবাগানের ক্ষতি একটাই হলো, আনোয়ার আলী যে কিনা এক বছর মোহনবাগানের সিস্টেমে ফিট করা প্লেয়ার ছিল, সে রিলিজ ক্লজ নিয়ে অন্য ক্লাব অর্থাৎ ইস্টবেঙ্গলে জয়েন করলো। এটা মোহনবাগানের জন্য একটা মাইনাস পয়েন্ট। এবারে প্লাস পয়েন্টের দিকগুলো দেখা যায়, সেগুলো কিন্তু মোহনবাগানের দিকে অনেকগুলোই আছে। এক হচ্ছে আনোয়ার আলীর জন্য mohunbagan মিনিমাম 12-15 কোটি টাকা পাবে, প্লাস অন্য যে টিম আছে যারা এই প্লেয়ারটাকে নিচ্ছে সেই প্লেয়ারটার যেমন 6 থেকে 4 মাস একখানা স্পোর্টিং স্যাংশন লাগতে পারে, মানে হচ্ছে সে ব্যান্ড হতে পারে। তার সঙ্গে eastbengal ক্লাব বা দিল্লি এফসি এই দুটো ক্লাবকেই কিন্তু পিএসসির যারা আছে তারা কিন্তু এটাকে একটা ট্রান্সফার উইন্ডো বা দুটো ট্রান্সফার উইন্ডোর জন্য ব্যান্ড করিয়ে দিতে পারে। তাহলে mohunbagan কিন্তু আনোয়ার আলীর জন্য টাকাও পেল, প্লাস যারা ওই প্লেয়ারটাকে নিল সেই প্লেয়ারটাকেও mohunbagan কিন্তু একটা সাসপেনশান খাওয়ালো, প্লাস eastbengal সেও কিন্তু সাসপেনশান খাচ্ছে ট্রান্সফার উইন্ডোতে। বলতে পারা যায় যে আনোয়ার আলীর football ট্রামে একখানা শাস্তি হলো, যেটাকে আমরা অপরাধীর চোখে যদি দেখি সেটা হচ্ছে একটা অপরাধীর যেমন জেল হয় সেরকম football প্লেয়ার হিসেবে তার এক প্রকার নির্বাসন হলো 4 মাস থেকে 6 মাসের জন্য। এটা একটা বিরাট কিন্তু মোহনবাগানের সাকসেস, এবং mohunbagan ক্লাব বলেই এটা করতে পেরেছে। এবং রঞ্জিত বাজাজ সমেত আরও যারা আছে দিল্লি এফসির এবং ইস্টবেঙ্গলের যে ক্লাব কর্মকর্তা আছে তাদেরও কিন্তু একটা ঝুঁকি বেড়ে গেল। এখন যদি আনোয়ার আলীকে 6 মাসের জন্য না পাওয়া যায় তাহলে কিন্তু ওই জায়গায় একখানা প্লেয়ারের অভাব থাকলো। প্লাস সেটা হচ্ছে আনোয়ার আলীর যদি কোনোভাবে ইনজুর্ড হয়ে যায়, আনোয়ার আলী এমনি ইনজুর্ড প্রবণ প্লেয়ার, যদি কোনোভাবে একটা ইনজুর্ড হয় সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের একটা বিরাট ক্ষতি হয়ে যাবে। তার সঙ্গে বলা যায় যে আনোয়ার আলী যে সব ম্যাচে ভালো পারফরমেন্স করবে বা সিস্টেমটার সঙ্গে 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 ম্যাচ করে নিতে পারবে কার্লোস কুয়াদ্রাতের সঙ্গে, সেটাও কিন্তু ফট করে ভেবে ফেলাটা অসম্ভব। আমরা অতীতে অনেক বড় বড় প্লেয়ারকে দেখেছি যারা কিন্তু সিস্টেমের সঙ্গে ম্যাচ করতে টাইম নেয়। এবারে কার্লোস কুয়াদ্রাতের সিস্টেমেই আনোয়ার আলী কতটা ফিট ব্যাটে এটাও কিন্তু একটা বড় প্রশ্ন আছে। তাই আনোয়ার আলীর কেসটা ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কিন্তু অনেকটা জটিল কেস, মোহনবাগানের ক্ষেত্রে একটা সিম্পল কেস, কারণ মোহনবাগানের কাছে লোন ডিল ছিল, তাই mohunbagan তারা কন্ট্রাক্টটাকে একটা ভ্যালিড কন্ট্রাক্ট দিচ্ছিল না। এবং কেনই বা দেবে, 4 কোটি 5 কোটি টাকার একটা কন্ট্রাক্ট দিচ্ছে eastbengal, সেখানে mohunbagan যেখানে আনোয়ার আলীকে অনেক কমে পেয়েছে সেই প্লেয়ারটাকে কেন তারা ভ্যালিড কন্ট্রাক্ট দেবে এত টাকা দিয়ে?
সেই জায়গায় মোহনবাগানের লজিক কিন্তু মোহনবাগানের কাছে ঠিক আছে এবং mohunbagan বুদ্ধিদীপ্তই কাজ করেছে এবং আনোয়ার আলী একটা সুইট কিড হিসেবেই কিন্তু মোহনবাগানকে বেশ ভালো রকম একটা টাকা দিয়ে যাচ্ছে। এটা মোহনবাগানের খুবই একটা পজিটিভ সাইন হিসেবে আমি দেখছি। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ঝুঁকিটা বেড়ে গেল। অবশ্যই আনোয়ার আলী খুবই ভালো প্লেয়ার, আনোয়ার আলী ইস্টবেঙ্গলে গেলে ইস্টবেঙ্গলের শক্তি অনেক বৃদ্ধি পাবে, সব ঠিক আছে, কিন্তু আনোয়ার আলী যে ইস্টবেঙ্গলে গিয়ে ভালো পারফরমেন্স করবে সেটারও কোনো গ্যারেন্টি নেই। আনোয়ার আলী দেখা গেল যে ইস্টবেঙ্গলে গিয়ে কিছু পারফরমেন্স করতে পারছে না, তখন তার দায়টা কিন্তু কার ওপর যাবে? তার দায়টাই যাবে কিন্তু পুরোপুরি eastbengal ক্লাব, যারা কিনা এত প্লেয়ারটাকে টাকা দিয়ে সাইন করালো, তার জন্য এত লিগাল ফাইট করতে হলো, সেই ঝামেলাটার কিন্তু অজুহাত হিসেবে কিন্তু তাদের কাছে থেকেই যাবে যে আনোয়ার আলীর পারফরমেন্স ভালো না হওয়ার জন্যও কিন্তু ইস্টবেঙ্গলকে কথা শুনতে হবে। কারণ আনোয়ার আলী ন্যাশনাল টিমের প্লেয়ার, আনোয়ার আলী মোহনবাগানের সিস্টেমে ভালো খেলছিল, eastbengal নেওয়ার ফলে যদি আনোয়ার আলী সেভাবে পারফরমেন্স না করতে পারে বা পারফরমেন্সের ডাউন আসে, তখন কিন্তু ইস্টবেঙ্গলের দিকে আঙুল তুলবে সবাই। কারণ একটা ভালো প্লেয়ারের একটা ভালো কেরিয়ার ছিল, সেই কেরিয়ারটাকে কিন্তু অনেকটা ডিমোটিভেট করে একদম নিচের দিকে নিয়ে গেল। এই জিনিসটা একটা আছে। আর আনোয়ার আলীর সবথেকে পজিটিভ, আনোয়ার আলী জানে যে আমি লিগ শিল্ড পেয়ে গেছি, ডুরান্ড কাপ পেয়ে গেছি, ইস্টবেঙ্গলে আমি যদি জিততে পারি ভালো, না জিততে পারিও ভালো, আমি 4 থেকে 5 কোটি টাকা করে পাচ্ছি, আমার লাইফ সেটেল। আনোয়ার আলীর কিন্তু এখানে কোনো ইমোশনাল ব্যাপার ছিল না কন্ট্রাক্টার মধ্যে। আনোয়ার আলীর মধ্যে একটাই জিনিস প্লে করেছে, আমি যেখানে বেশি টাকা পাবো সেখানেই আমি যাব, মানে টাকার জন্য আমি খেলবো, এবারে আমার ট্রফি এলো কি এলো না জাস্ট not matter, আমি আমার পারফরমেন্স ভালো করে দেবো, ট্রফি না এলে না আসবে। এইটা কিন্তু আনোয়ার আলীর দিক থেকে চিন্তাভাবনা। তাই বলবো যে mohunbagan তাদের যে আনোয়ার আলী নিয়ে যে ডিসিশানটা নিয়েছে সঠিক ডিসিশান হিসেবেই আমি দেখতে পাচ্ছি এবং mohunbagan ক্লাব কিন্তু পরবর্তীকালে এর বেনিফিটও অন্যভাবে পাবে, এটা আপনারা দেখতে পাবেন। এবং eastbengal ক্লাব যে আস্তে আস্তে বেনিফিট থেকে পিছিয়ে যাচ্ছে, এটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে। কয়েকটা সিজনের পরে দেখবেন যে eastbengal ক্লাবের একটা প্রবলেম তৈরি হয়ে গেছে এই আনোয়ার আলীর জন্য, স্যালারি ক্যাপের জন্য হতে পারে, প্লাস হতে পারে যে অন্য প্লেয়ারকে সাইন করার ক্ষেত্রে ইস্টবেঙ্গলকে অনেক বেশি অর্থ ব্যয় করতে পারে। যেহেতু আনোয়ার আলীর কন্ট্রাক্টটা এত বড় একটা কন্ট্রাক্ট, তাই ভালো একটা মার্কি প্লেয়ারকে আনতে গেলে সেও কিন্তু ওই আনোয়ার আলীর মতোই চার্জ করবে।
তাই বলবো যে এই জিনিসটা খুব একটা রিক্সি খেলে ফেলেছে eastbengal. দেখা যাক কতদিন এই জিনিসটা চলতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।